তা বৌমা, আমার ছেলে কি তোমার গোলাম নাকি তোমার বেতনভুক্ত চাকরিজীবী? এসব আপনি কি বলছেন মা? রাহাত আমার স্বামী। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তা তোমাকে কি আমরা এই বাড়ির বউ করে এনেছি আমার ছেলের উপর বসে বসে খাওয়ার জন্য? মা, আপনি কি সব বাজে বাজে কথা বলছেন? চুপ করো বেয়াদব মেয়ে। আমার ছেলেকে আমি কখনো কাজ করতে দেইনি, আর তুমি দুদিনের মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি আমার ছেলে নিয়ে কাজ করাচ্ছ। আমি কোথায় রাহাতকে দিয়ে কাজ করাচ্ছি? রাহাত আমার স্বামী, তাই সে আমাকে কাজে টুকটাক সাহায্য করে। রান্নাঘর থেকে ভাত, তরকারি বাটি খাবার টেবিলে এনে রাখলে স্বামী বউয়ের গোলাম হয়ে যায় না মা। আমার কথা শুনে শাশুড়ি মা থমথম করে রুম থেকে বেরিয়ে যান। আমি নন্দিনী, আমার স্বামী রাহাত। বিয়ে হয়েছে আমাদের প্রায় 6 মাস হতে চলল। বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম আমি, তবে তার কারণে কোনো কাজ পারি না এমনটা নয়। ঘরের কাজ প্রায় অনেকটাই আমি পারি, তাই বিয়ের পর খুব একটা অসুবিধে হয়নি। বিয়েটা আমাদের পারিবারিকভাবেই হয়েছে, তবে আমাদের সম্পর্কে বিশ্বাস আর সম্মান দুটোই আছে। রাতের খাওয়ার জন্য টেবিলে বসে আছে সবাই। আমার স্বামী রাহাতও অফিস থেকে ফিরে এসেছে। আমি সবাইকে খাবার পরিবেশন করে রাহাতের পাশের চেয়ারটা টেনে বসে পড়লাম। খেয়াল করলাম আমার শাশুড়ি মা প্রত্যেকটা দিনের মতো আজও আমি বসেছি দেখে আমার দিকে বিরক্তি আর চাপা ক্ষোভ নিয়ে তাকিয়েছিলেন। শাশুড়ি মায়ের মুখের ভাব দেখে আমিও প্রতিদিনের মতো সবার আড়ালে হাসলাম। আসলে ওনার এ ধরনের ভাবের কারণ আমি কেন ওনাদের সাথে খেতে বসেছি। বিয়ের প্রথম প্রথম বসতাম না, সবার খাওয়া হলে সবকিছু গুছিয়ে আমি একা খেতাম। কিন্তু একদিন এই চিত্র পরিবর্তন হলো। সবাইকে খাবার পরিবেশন করে নিত্যদিনের মতো আমি একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলাম। হুট করে রাহাত বলে উঠল, নন্দিনী বসো আমাদের সাথে, দাঁড়িয়ে আছো কেন? আমি কিছু বলবো তার আগেই আমার শাশুড়ি মা বলে উঠলেন, ও পরে খাবে। কেন পরে খাবে কেন? এতদিন কিছু বলিনি, কারণ ও নতুন বউ ছিল, আমাদের সাথে একসাথে বসলেও ঠিক মতো খেতে পারবে না, তাই কিছু বলিনি। কিন্তু এখন তো আমাদের সাথে কিছুটা কমফোর্টেবল হয়েছে, তাই আজ থেকে নন্দিনীও আমাদের সাথে খাবে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসো। আমি একবার আমার শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে চুপচাপ বসে পড়লাম। আমি বসতেই রাহাত আমার প্লেটে খাবার তুলে দিয়ে ইশারায় আমাকে খেতে বলল। আমিও চুপচাপ খাচ্ছি বাধ্য হয়ে। তখন থেকেই আমি সবার সাথে এক টেবিলে বসে খেতে শুরু করি, যা আমার শাশুড়ি মেনে নিতে পারে না। এসব ভাবছি আর কাজ করছি। আজ ঘরে অনেক কাজ, দুদণ্ড যে বসবো তারও কোনো সুযোগ নেই। আজ নাকি আমার ননদ আসবে। শাশুড়ি মা আমাকে কড়া গলায় 5-6টা পদ রান্না করতে বলে গিয়েছেন। আমিও চুপচাপ সব রান্না করতে থাকি। রাহাত, আমার শাশুড়ি, শ্বশুর তারা সবাই সোফায় বসে গল্প করছে, সবাই হাসি মজা করছে আর চা খাচ্ছে। আমি পাশে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে না পেরে চলে আসি। তা রাহাত লক্ষ্য করে। আমি রুমে এসে চুপচাপ শুয়ে আছি। সকাল থেকে এত কাজ করে মাথার ঘাড় ব্যথা ধরে গেছে। চোখটা বন্ধ করে আছি। হঠাৎ মাথায় কারো হাতের স্পর্শ পেলাম। আমি জানি এটা রাহাত, তাই আর চোখ খুললাম না। খুব বেশি ব্যথা করছে? হ্যাঁ। রাহাত ড্রয়ার থেকে বাম নিয়ে যত্ন করে কপালে মালিশ করে দিচ্ছে। সে সময় এদিক দিয়ে আমার ননদ শিউলি চাচ্ছিল। দরজা খোলা থাকার কারণে এই দৃশ্য সে দেখে নেয়। শিউলি তা সহ্য করতে না পেরে রুমে ঢুকে যায়। বা আমার ভাই তো দেখি বউয়ের সেবা করায় ব্যস্ত। ও বুঝতে পেরেছি, আমরা এসেছি তো তাই অসুস্থতার নাটক করে আমার ভাইটাকে আলাদা করে রেখেছে। মুখ বাঁকিয়ে বলে শিউলি। প্রচন্ড মাথা ব্যথা আর অসহ্য রকমের ঘাড় ব্যথার কারণে আমার কথা বলতে ইচ্ছা করছে না, তাই ননদের কোনো কথার উত্তর দিলাম না। কিন্তু আমি না বললেও রাহাত ঠিকই মুখ খুলল। আপু তুমি যাও এখান থেকে, ওর মাথা ব্যথা করছে তাই একটু বাম লাগিয়ে দিচ্ছি। আর আমি তো তোমাদের সাথে কথা বলে এসেছি, এমনটা তো না যে আমি তোমাদের সাথে বসে গল্প করি। যাও তো তুমি এখন এখান থেকে, একটু একা থাকতে দাও ওকে। ননদ বের হয়ে যায়।
আমার ননদ এসেছে আজ 3 দিন হলো, কাল তারা চলে যাবে বিধায় রাহাত তাদের জন্য এবং আমার শ্বশুর শাশুড়ির জন্য কিছু কাপড় আর খাবার নিয়ে এসেছে। সবাইকে জিনিস দেওয়া হলে রাহাত আমাকে একটা শাড়ি, হাতে আইসক্রিমের বক্স আর কিছু চকলেট দেয়। কিন্তু আমি সেসব ভালো করে দেখব তার আগেই আমার ননদ আমার হাত থেকে তা কেড়ে নেয়। শাড়িটাতে খুব দামি মনে হচ্ছে, আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, আমি এটা নিলাম। রাহাত, তুই ওকে আর একটা পরে কিনে this. R ice cream R chocolate নিয়ে ও কি করবে, এগুলো বরং আমার বাচ্চারাই খাবে। ননদের আচরণে আমি কষ্ট পেলেও হাসি মুখে কিছু বলবো তার আগেই রাহাত তার বোনের হাত থেকে জিনিসগুলো নিয়ে আবারও আমার হাতে দিয়ে দেয়। রাহাতের এ ধরনের কাজে আমার ননদার শাশুড়ি দুজনেই বড় বড় চোখ করে রাহাতের দিকে তাকালো। রাহাত, এটা কোন ধরনের বেয়াদবি? তুমি তোমার বোনের হাত থেকে এভাবে কেন জিনিসগুলো নিয়ে নিলে? মা, আমি আপুর হাত থেকে জিনিসগুলো নেওয়াতে তুমি রেগে গেলে, কিন্তু কিছুক্ষণ আগে যখন একই কাজটা আপু নন্দিনীর সাথে করেছে তখন তো তুমি কিছু বললে না। দেখলে মা, এই মেয়ে আমাদের ছেলের কান ভাঙিয়েছে, বিয়ে হয়েছে 1 বছরও হয়নি, এখনই বউয়ের হয়ে এত কথা বলছে, না জানি পরে কি করবে। তোমার ছেলে তো বউয়ের আঁচল ধরে ফেলেছে এখনই। বোনের কথা শুনে রাহাত হেসে উত্তর দেয়, না আপু, বউয়ের আঁচল ধরেনি, বরং তাকে তার প্রাপ্য অধিকারটুকু দিচ্ছি। মা, বউয়ের কাছে সাহায্য করলে স্বামী বউয়ের গোলাম হয়ে যায় না, আর আপু, বউয়ের একটু সেবা করলে সেটা বউয়ের আঁচল ধরা হয়ে যায় না। তোমার হাত থেকে জিনিসগুলো নেওয়াতে যেমন তোমার খারাপ লেগেছে, তেমনি নন্দিনীরও খারাপ লেগেছে। এমন তো না যে আমি তোমাদেরকে দেইনি, আমি তোমাদেরও দিয়েছি। তাহলে আমি যদি তোমাদের কিছু দিতে পারি তাহলে ওকে কেন দিতে পারবো না? স্বামীর থেকে কিছু পাওয়া একজন স্ত্রীর অধিকার। নন্দিনীও রক্তে মাংসের মানুষ, তার চাওয়া পাওয়া সুখ বেদনা সব আছে। আমি আমার বউকে তার প্রাপ্য অধিকার আর সম্মানটা দিচ্ছি। এতে যদি আমাকে বউয়ের গোলাম হয়েছি, বউয়ের আঁচল ধরেছি কথাগুলো শুনতে হয়, তাতেও আমি সন্তুষ্ট। অন্তত আমি চার দেওয়ালের ভেতরে নিজের পুরুষত্ব দেখাই না। কথাগুলো বলে আমার হাত ধরে টানতে টানতে রুমের মধ্যে নিয়ে আসতে থাকে রাহাত। আমি পেছন ফিরে মানুষগুলোর দিকে তাকিয়ে হালকা হাসলাম। আর ওরা মা মেয়ে তেলে বেগুনে চলছে। আর এখানে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসার এক দৃশ্য দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে এমন স্বামী পাওয়া একটি মেয়ের ভাগ্য। এরকমই যদি সব স্বামী তার স্ত্রীকে সম্মান করত, নিজের প্রাপ্য অধিকার দিত, তার পাশে থাকত, তাহলে কোনো বাড়ির বউকে নির্যাতিত হতে হতো না। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। ধন্যবাদ।